نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, নড়াইল জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাসগ্রাম সরকেলডাঙ্গা শামসুল উলুম হাসানিয়া কওমি মাদ্রাসার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সকলে জেনে আনন্দিত হবেন যে গত বছর তথা 2025 সালের জানুয়ারি থেকে নড়াইল জেলার ঐতিহ্যবাহী কেন্দ্রীয় প্রতিষ্ঠান বাসগ্রাম সরকেলডাঙ্গা শামসুল উলুম মাদ্রাসায় নুরানি ক্যাডেট শাখা খোলা হয়েছে এবং এবছর মাহফিলের সময় আমাদের এক বছরের অর্জন আলহামদুলিল্লাহ এলাকাবাসীর সামনে প্রকাশ করার আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। আমাদের অর্জন দেখে এলাকাবাসীও খুশি হয়েছেন, তারাও আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। এবছর যেন আমরা আরো ভালোভাবে আমাদের অত্র মাদ্রাসার ছাত্রদেরকে গড়তে পারি, এই জন্য আপনাদের দোয়ার মোহতাজ, সকলের কাছে দোয়া প্রার্থী। এবং এটাও আপনাদের জানানো যাচ্ছে যে আগামী 20শে ডিসেম্বর 2025 থেকে আমাদের 2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি কার্যক্রম শুরু হবে। নুরানি নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ও নাজেরা বিভাগ এবং হিফজুল কোরআন বিভাগে ভর্তি আরম্ভ হবে। সুতরাং যে যেখান থেকে দেখছেন, আশপাশে যারা আছেন, তাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আর একটা বিষয়ও আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের প্রতিষ্ঠানের নামে বাসগ্রাম সরকেলডাঙ্গা মাদ্রাসা নামে একটি ওয়েবসাইট রয়েছে। সুতরাং আপনারা কেউ যদি চান আপনার সন্তানকে, আপনার নাতিপোতাকে অনলাইনে ভর্তি করাবেন, তাহলে এ সুযোগও রয়েছে। মাদ্রাসার নামে পেজ আছে, সেখান থেকে আপনারা লিঙ্ক সংগ্রহ করে আপনারা ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। এবং তাছাড়াও সার্বক্ষণিক মাদ্রাসায় এসে ভর্তির সুযোগ তো থাকছেই। সাথে সাথে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে বুঝে আপনার সন্তানকে কেন দিবেন, আপনার সন্তান কি পরিবেশে থাকবে, যদি পছন্দ হয় সব মিলে, তাহলেই আপনি আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে দিবেন। আশা করি আপনার সন্তানের যে বছরগুলি আমাদের এখানে কাটাবে অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে যথাসাধ্য ভালো করার চেষ্টা করব এবং এই আশা আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা এবং ভরসা রেখে বলতে পারি যে আশপাশের মাদ্রাসাগুলো থেকে আপনার সন্তান যোগ্যতার দিক থেকে কম হবে না, বরঞ্চ বেশি হবে। এবং আমরাও চেষ্টা করব, আল্লাহ তাআলার যদি দয়া হয় তাহলে আমাদের পক্ষে কাজগুলি করা সম্ভব হবে। আর আমাদের মাদ্রাসায় রমজানের শুরু থেকে নিয়ে জামাত বিভাগ এবং হেফজ বিভাগে ও ভর্তি কার্যক্রম শুরু হবে। আমাদের মাদ্রাসায় জামাত বিভাগ ইবতেদাইয়া চতুর্থ শ্রেণী থেকে, চতুর্থ শ্রেণী তথা ইয়াজদহম থেকে জামাতে শারহে বেকায়া পর্যন্ত রয়েছে। এবং আমাদের পড়ালেখা উন্নয়নের জন্য, পড়ালেখার মান উন্নয়নের জন্য কমিটির সিদ্ধান্তক্রমে আমরা এবছর ঢাকা বোর্ডে আমরা ইলহাক হয়েছি। কিভাবে আমাদের পড়ালেখার মান উন্নত হয় এ ব্যাপারে আমাদের মাদ্রাসার আসাতিজা কেরামও যথাসাধ্য চেষ্টা করছে এবং কমিটির সদস্য যারা আছেন তেনারাও চেষ্টা করছেন পড়ালেখার মান কিভাবে ভালো করা যায়, কিভাবে পরিবেশ ভালো করা যায়, কিভাবে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে একজন আদর্শবান ছাত্র হিসেবে গড়া যায়। এটা আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি এবং আরও দিন দিন যাবে, আশা করা যায় উন্নতি হবে। শুধু আপনাদের দোয়া, আপনাদের দোয়ার মহতাজ, আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা সহায় হবে, তাহলে সমস্ত কাজই আমাদের জন্য আসান হয়ে যাবে। তাই সকলের কাছ থেকে দোয়া চেয়ে এখনই বিদায় নিচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন।